অবহেলিত উপজেলার জনগোষ্ঠীর মাঝে জ্ঞানের আলো ছড়িয়ে দিতে এবং দরিদ্র পরিবারের শিক্ষার্থীদের বই পড়ার সুযোগ করে দিতে ঠাকুরগাঁও জেলার প্রত্যন্ত ও সীমান্তবর্তী উপজেলা হরিপুরে গড়ে তোলা হয়েছে অক্সিজেন নামের একটি পাঠাগার। এই পাঠাগারে পাঠক সংখ্যা দিন দিন বাড়লেও বাড়েনি জ্ঞান বিজ্ঞানের নতুন নতুন বইসহ ইন্টারনেট সংযুক্তির অনুষঙ্গ। তথ্য প্রযুক্তির এই যুগে প্রয়োজনীয় কম্পিউটার, ইন্টারনেট, টেলিভিশন ইত্যাদি ব্যবস্থা না থাকায় হতাশ শিক্ষার্থীরা। তাদের দাবি, সরকারিভাবে জমি বরাদ্দ দিয়ে শিক্ষার্থী ও পাঠকদের বসার অত্যাধুনিক সুযোগ সুবিধার ব্যবস্থা করা।
তথ্য প্রযুক্তির যুগ, যেখানে আমাদের পত্রিকা আছে, কিন্তু আমাদের এখানে যদি একটা টেলিভিশন হইতো তাহলে আমরা প্রতিদিনের বা প্রতি মানে বর্তমান সময়ের যে যতগুলো খবর আমরা কিন্তু পেতে পারি।
উপজেলা পরিষদ হতে ২ কিলোমিটার দূরে বটতলী নামক স্থানে রাস্তার পাশে ভাড়া করা জায়গায় গড়ে উঠেছে অক্সিজেন নামের এই পাঠাগার। শিক্ষার আলো, সংস্কৃতির বিকাশ আর উন্নয়ন কার্যক্রম থেকে পিছিয়ে পড়া এই এলাকা। স্কুল কলেজে পড়া শিক্ষার্থীদের বইমুখী করতে এবং জ্ঞানের আলো ছড়িয়ে দিতে একঝাঁক তরুণ গড়ে তুলেছে এই পাঠাগার।
এখানে অনেক দূর থেকে মূলত বই পড়তে আসে। এখানে বিভিন্ন গল্প, উপন্যাস এবং কি চাকরির বিষয়ে বই পড়তে আসি। এ বিষয়ে আমাদের অনেক অভিজ্ঞতা হয় চাকরির ক্ষেত্রে অথবা জ্ঞান অর্জনের ক্ষেত্রে অনেক জ্ঞান অর্জন হয় আর কি এখানে।
গণগ্রন্থাগার অধিদপ্তর ও যুব উন্নয়ন অধিদপ্তরের নিবন্ধনে অক্সিজেন জ্ঞান সমৃদ্ধি কেন্দ্রটি ২০২০ সালের ২৬ মার্চ যাত্রা শুরু করে। এখানে ৩,০০০ গল্প, উপন্যাস, কাব্যগ্রন্থ, ভ্রমণ বই, একাডেমিক বই সহ দৈনিক পত্রিকা পড়ার ব্যবস্থা রয়েছে। বিকালে স্কুল কলেজের শিক্ষার্থীরা এখানে আসে এবং বই পড়ে জ্ঞান অর্জন করে। এখানে বিসিএস গাইড, সাধারণ জ্ঞান ও চাকরির পত্রিকা পড়ে এখন পর্যন্ত ১৫ জনের কর্মসংস্থান হয়েছে সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে। সেই সাথে সারা দেশে পরিচিতি পেয়েছে পাঠাগারটি। সিরাজুম মনিরা, আরিফুল ইসলাম সহ কয়েকজন পাঠক জানান, চাকরির নিত্য নতুন বই কিনে পড়া অনেকের পক্ষে সম্ভব নয়, তাই অনেকেই ছুটে আসি এখানে। আমরা চাই আমাদের নিজস্ব একটি স্থান যেন হয়। সরকারিভাবে আমাদের একখণ্ড খাস জমি বরাদ্দ দেওয়া হলে আমরা এই পাঠাগারটি খোলামেলা জায়গায় স্থাপন করে প্রান্তিক জনগণের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারি।
আমাদের উপজেলা হচ্ছে অক্সিজেন সমৃদ্ধ একটি পাঠাগার, যেখানে এসে সবাই অনেকে বই পড়তে পারে। অনেকেই অনেক জায়গায় বই পড়ার কোনো সুযোগ থাকে না, এখানে হচ্ছে সবার জন্য এইটা জায়গাটা হচ্ছে আর কি উন্মুক্ত, সবাই এখানে বই পড়তে পারে। তারপরে আমাদের এই বই পড়তে অনেক সমস্যা হয় এখানে, মানে জায়গাটা আমাদের শর্ট। এখানে যদি সরকার থেকে আমাদের কোনো অনুদান দেওয়া হয় তাহলে আমাদের এই জায়গাটা বাড়ানোর আমরা ব্যবস্থা করতে পারবো এবং অনেকেই বই পড়ার আমরা এখানে একটা ভালো পরিবেশ তৈরি করতে পারবো।
মোহাম্মদ শাওন বলেন, অক্সিজেন জ্ঞান সমৃদ্ধ পাঠাগারটি সবার জন্য উন্মুক্ত। এখানে যে কোনো বয়সের মানুষ বই পড়ে জ্ঞান অর্জন করতে পারে।
আমাদের হরিপুরের মতো প্রত্যন্ত একটি এলাকায় যে আমাদের এই অক্সিজেন পাঠাগার, এটি আসলে সত্যি একটা গর্বের বিষয়। কেননা বর্তমান সমাজে এই যে বিভিন্ন খারাপ কাজে লিপ্ত হওয়াতে আমরা এরকম সুন্দর একটা পাঠাগার পেয়েছি। এই পাঠাগারে আমরা প্রতিনিয়ত পড়ার মাধ্যমে জ্ঞান অর্জন করতেছি এবং সুন্দরভাবে জ্ঞান অর্জনের পাশাপাশি আমাদের অনেকের কর্মসংস্থান হয়েছে, অনেকে চাকরি পেয়েছে। আমার প্রত্যাশা যে আমাদের আরও যে যুব সমাজ রয়েছে সবাই যেন প্রতিনিয়ত আমাদের অক্সিজেন পাঠাগারে আসে এবং বই পড়াশোনা করে এবং ভালো একটি দিক তুলে ধরতে পারে।
অক্সিজেন লাইব্রেরির কর্ণধার ও সভাপতি মোজাহেদুর ইসলাম ইমন বলেন, হরিপুর উপজেলায় কোনো সরকারি পাঠাগার নেই। সেই প্রয়োজনীয়তা অনুধাবন করে আমরা অক্সিজেন পাঠাগার প্রতিষ্ঠা করি।
অক্সিজেন আমাদেরকে বাঁচিয়ে রাখে। অক্সিজেনের প্রত্যেকটা জায়গায় অক্সিজেনের ব্যাপকতা প্রয়োজন রয়েছে, সেটা উপলব্ধি করার পরে আমরা মনে করেছি যে আমরা যে কাজগুলো করছি এই সীমান্তবর্তী প্রত্যন্ত অঞ্চলের জন্য প্রত্যেকটা কাজেই এক একটি অক্সিজেন, যার কারণে আমরা আমাদের সংগঠনের নাম অক্সিজেন করেছি। এই পাঠাগারটি এখন হরিপুর উপজেলার একটি জ্ঞান কেন্দ্র। এই কেন্দ্রটাকে আমরা সমৃদ্ধ করতে চাই। আমরা যেভাবে এখানে এসে হচ্ছে বই পড়ছি, আমাদের এখান থেকে অনেক সদস্য এখন চাকরি করছে, এখান থেকে বই পড়ে। এখানে অনেকেরই আছে এই প্রত্যন্ত অঞ্চল এবং অসহায় অনেক মানুষ আছে, তাদের সন্তানেরা দেখা যাচ্ছে যে বই পড়ার জন্য তাদের টাকা থাকে না, চাকরির বই অনেক দামি বই, সেগুলো আমরা এখান থেকে সরবরাহ করছি, এখানে তারা পড়তে পারতেছে। এখান।
উপজেলা নির্বাহী কর্মকর্তা বিকাশ চন্দ্র বর্মন বলেন, অক্সিজেন অরাজনৈতিক একটি সংগঠন। তাদের উদ্যোগে একটি পাঠাগার পরিচালিত হয়। এটি তরুণ বয়সের পাঠকদের কাছে একটি জনপ্রিয় পাঠাগার। আমরা এই পাঠাগারটি উন্নয়নের জন্য আন্তরিকতার সঙ্গে কাজ করে যাব।
এই পাঠাগারটি আমি আসলে ভিজিট করেছি এবং এখানকার যে যারা তরুণ আছে, এই তরুণ বয়সী ছেলেপেলেদের কাছে এটা একটি জনপ্রিয়তা পেয়েছে। তারা বিকালে ওখানে সময় কাটায়, পাঠাগারের বই পড়ে। আমরা যারা এই পাঠাগারের সাথে সংশ্লিষ্ট, আমরা তাদেরকে বিভিন্ন ধরনের পরামর্শ দিয়েছি। তাদের উন্নয়নের জন্য আমরা কিছু কাজ করতেছি এবং আমাদের চিন্তায় আছে যে তাদের এই পাঠাগারটা আরো বড় করে দেওয়ার একটা চিন্তা ভাবনা আছে। আমরা হয়তো বা এই বছরে কোনো একটা প্রকল্প থেকে বা কোনো একটা প্রকল্পের বরাদ্দ দিতে পারি, যে এই তাদের কাজটি আরো ভালোভাবে তারা করতে পারে।
VOD Bangla news desk.
সেটা।